ইউটিউব live করছি, জানি না কেমন হবে। তো সবাই কেমন আছেন? তো চলে আসেন একটু, মানে আজকে আমি প্রথম লাইভে করছি, তো কি বলবো বুঝতে পারছি না। যদি আপনারা আসেন খুব ভালো হয়। যে আমি আজকে প্রথম লাইভ এলাম ইউটিউবে। তো হ্যালো সবাইকে, how are you? Hello, সবাই কেমন আছেন? একটু আসেন সবাই একসঙ্গে কথা বলি, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। আর ফেসবুক চ্যানেল এই পেজ আছে আমার, ইনস্টাগ্রাম আছে, Imam blog, Imam blog, Imam blog, সব কিছুতে Imamvlog দেওয়া আছে। এখানে আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আছে। আর চলে আসেন আজকে সবাই একটু কথা বলি। আমি ইউটিউবে ইউটিউবে ভিডিও বানাই, কিন্তু ইউটিউবে খুব একটা সাবস্ক্রাইব নাই, তিনশো কটা হয়েছে সাবস্ক্রাইব। ইউটিউবে খুব একটা ভালো ভিডিও দিতে পারি না, ফেসবুকেও ভিডিও খুবই কম মানে দিতে পারি। তো একটু আসেন সবাই একসঙ্গে কথা বলি। আর জানি না আজকে লাইভটা আমার হবে ভালো কেমন, খুব ঠান্ডা পড়েছে, কেমন লাগছে আমাকে বলেন সবাই। এখান থেকে আজকে কোনো সাবস্ক্রাইবার পাওয়া যাবে কি না জানি না, কে সাবস্ক্রাইব আসবে কি না। YouTube, hello YouTube, hello YouTube, hello, কে কোথা থেকে আজ দেখছেন আসেন একটু ইউটিউবে। আজকে প্রথম ইউটিউবে আমি লাইভ করছি, একটু আসেন। হ্যালো নতুন বন্ধুরা, নতুন ফ্রেন্ডস, হ্যালো। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর। Imamvlog আমার ইউটিউব চ্যানেলের নাম, যেটা আজ থেকে এক বছর পার হয়ে গেছে, এক বছর আগে করেছিলাম। এক বছরের মধ্যে খুব একটা মানে প্রথম প্রথম ইউটিউব খোলার পর আমি করতে পারিনি। ইউটিউবের মানে ইউটিউব চ্যানেল খোলার কিছু মানে দুই তিন দুই তিন মাস পর থেকে ভিডিও আপলোড করেছি। তখন থেকে এখন অনেকটাই ইউটিউবে ভিডিও আপলোড হোক, মানে থাম্বনেল হোক, ডিসক্রিপশন হোক বা হ্যাশট্যাগ হোক, সেই সমস্ত ইগুলো এগুলো আমি শিখেছি কিছু কিছু। এখনও খুব একটা ভালো দিতে পারি না, তার জন্যে সাবস্ক্রাইব একটা খুব একটা নেই। আমি চাইবো যে আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করেন আমাকে, দিয়ে আমার পাশে থাকেন, এটাই আমি চাইবো। তো আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করেন। আর জানি না আজকে লাইভটা কেমন হবে, কারণ আমি একদম মানে নতুন, আজকে প্রথম আমি ইউটিউবে লাইভ করছি। আর কেমন দেখা যাচ্ছে আমাকে, তো আমি আমার লাইফস্টাইল ঘুরে দেখাবো। আমি আছি একটা জায়গাতে, সেই জায়গাটা নদীর ঘাট এটা।
সেখানেই আছি। তো প্লিজ দেখেন, ঘাটে বসে আছি আর নদীর ঘাট থেকে আমি live করছি। আজকে বেশিক্ষণ live করবো না একটা, কারণ আজকে নতুন, কোনো সাবস্ক্রাইব কোনো কেউ আসছে না লাইভে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, সবাই চলে আসো, চলে আসেন। শুভ সন্ধ্যা। কেমন লাগছে আমাকে সব বলো তো একটু, বলেন তো একটু কেমন লাগছে আমাকে। কেউ আসছেন না, আসেন আসেন আসেন। মুর্শিদাবাদগুলো আসেন, জঙ্গিপুরগুলো আসেন, ভারতবর্ষ ইন্ডিয়া কেউ দেখছেন না কেন? কোনো জায়গা থেকে নেই নাকি আমার সাবস্ক্রাইবার? কেউ নেই, কেউ আসছে না আমার সাবস্ক্রাইব? যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা কেউ তো আসছেন না। আসেন আসেন একবার, কেউ দেখেন আমাকে। কোনো লাইক নেই, কোনো কমেন্ট নেই যে আসছেন সব আসেন।
তো হ্যালো ফ্রেন্ডস, আমি Imamvlog, আমার নাম হচ্ছে ইমাম শেখ, বাড়ি হচ্ছে ভারতবর্ষ, পশ্চিমবাংলা, পশ্চিমবঙ্গ ও মুর্শিদাবাদ, জঙ্গি রঘুনাথ জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, কাশিয়াডাঙ্গা গ্রাম, হাতিবান্ধা, সব ডিটেলস দিয়ে দিলাম। আর আমার আমি বেশিরভাগ মানে ফানি ভিডিও দিয়েছি ও ব্লগ, ব্লগার, আমি ব্লগ করি।
পানি কোন থাকে না।
না পানি সব শেষ করে দিল, দিতে খালি আনতে হবে। তো আমি বলতে চাইছি যে পারলে একটু আমাকে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, আমার করেন। আজকে প্রথম দিন, বেশি লাইভ করব না ফেসবুক ইউটিউবে। তো ফেসবুক আমি বেশি করি, ইউটিউবে এত মন দেওয়া হয় না। হ্যাঁ, তো আমি আমি যে ভিডিওগুলো দেবো বেশিরভাগ গুরুত্ব ফার্স্ট যেটা দিয়ে আমি দিব আমি মনে করি সেটা হচ্ছে ব্লগ। মানে আমি যে কোনো জায়গাতে যাই, ধরেন কোনো গ্রামে গেলাম, কোনো মাঠে গেলাম, বেশিরভাগ মাঠে আছে, আর কারোর সাথে কথা বলা বা ফানিগুলো দিয়ে দিয়ে ফানিটা দিব না, এরকম শর্ট দিয়ে দিব, ব্লগেরই দিব। তো ব্লগে দেওয়ার জন্য ইয়ে করবো। তো এই জন্যেই আমি বলছিলাম আজকে দশ থেকে পনেরো মিনিট লাইভ করবো প্রথম দিন, তারপরে তখন আমি আবার পরে লাইভটা করব। আজকে যতটুকু ভালো আসছে না সেটুকুই দিব। আমাকে কেমন লাগছে সবাই বলো, বলেন ঠিক আছে না আমি? তো বাই বাই, সবাই ভালো থাকবেন, আমি বেশিক্ষণ লাইভ করবো না। আসসালামু আলাইকুম।